হাসান কোন ক্ষমতার বলে ঢাকা উত্তরের মেয়র বানিয়ে, প্রশাসক বানিয়েছে এই ভদ্রলোককে? আমরা সেই তথ্য জানতে চাই। আজকের এই সংবাদ সম্মেলন শুধুমাত্র একটা অন্যায়, একটা অপরাধের বিরুদ্ধে না, হাজার হাজার অন্যায় হয়েছে গত এক বছর তিন মাসে। জামাত ইসলামকে বলবো, এত ধর্ম ধর্ম করেন, ধর্মটাকে সামনে এনে দাড়ি টুপি পাঞ্জাবি রেখে সামনে রেখে তারপর একের পর এক অন্যায় করে যাচ্ছেন। এই যে বাচ্চাদেরকে আপনি একচেটিয়া নির্বাচিত হওয়ার সুযোগ করে দিচ্ছেন, ওরা একজনও যদি সুষ্ঠু নির্বাচন হয়, কারচুপি ছাড়া নির্বাচন হয়, একজনও নির্বাচিত হতে পারবে না, একজন। আমি হলফ করে বলতে পারি। এই যে এত বড় বড় লেকচার দেন, মূলধারার মিডিয়াগুলো সাপোর্ট দিচ্ছে, কিছু গোয়েন্দা বাহিনী সাপোর্ট দিচ্ছে, আমাদের পুলিশ প্রশাসন সাপোর্ট দিচ্ছে, এই সাপোর্ট সরিয়ে নেন, দেখেন কেউ হতে পারে কিনা। আর যদি হতেই পারতেন, গত চুয়ান্ন বছর কেন পারেননি? শিবির কেন আমার ঢাকা ইউনিভার্সিটিতে ওভার সবসময় ওভারটেক ওভারটেক করার চেষ্টা করেছে, ছাত্র শিবিরের ভেতরে থেকে ওভারটেক করার চেষ্টা করেছে, ছাত্রলীগের ভেতরে থেকে ওভারটেক করার চেষ্টা করেছে, এখন ছাত্র দলে গিয়ে ডুব দিয়েছে। আপনাদেরকে বলে রাখি, এখন যে ছাত্রদল আপনারা দেখছেন, সেই ছাত্র দলেও শিবিরের ছেলেরা আছে, বিএনপিতে জামাতের লোকেরা আছে। এমন পরিস্থিতিতে জামাতের পক্ষে যারা কথা বলছেন, যে মিডিয়া কথা বলছেন, তাদের জন্য বলতে চাই, দ্রব্যমূল্য যখন বাড়ে, জামাতের কোনো কর্মসূচি দেখেছেন?
না।
কোনো কর্মসূচি আছে? আপনারা বলতে পারেন দ্রব্যমূল্য বাড়েনি। কে বলেছে দ্রব্যমূল্য? বাজারে যান আপনারা, আমরা বাজারে যাই, আমরা বাজার মনিটরিং করি। নতুন ধারা বাংলাদেশ এনডিবি নেতাকর্মী, আমি ব্যক্তিগতভাবে যাই, আমাদের সাংগঠনিক সম্পাদক যুগ্ম মহাসচিব ওয়াজেদ রানা, সাংগঠনিক সম্পাদক বিথি হাওলাদার, আমরা দেখেছি, শান্তা ফারজানা, আমরা দেখেছি বাজারের কি অবস্থা। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা নিশ্চয়ই বাবার হোটেলে খান না, নিশ্চয়ই বাজারে যান। চালের দাম আট দফা বেড়েছে, চালের দাম গত এক বছর তিন মাসে চালের দাম আট দফা বেড়েছে। যেই চাল আমরা কিনতাম পঞ্চান্ন টাকা, রিক্সাওয়ালা ভাইরা কিনতো পঞ্চান্ন টাকা, সেই চালের দাম এখন হয়েছে পঁয়ষট্টি টাকা। কথা বলবার কেউ নাই। নতুন ধারা বাংলাদেশ এনডিবি এটার প্রতিবাদে, এইসব অন্যায় অপরাধের প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন আয়োজন করেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, তারপরে আসেন দুর্নীতি। সালাউদ্দিন তানভীরের কথা মনে আছে আপনাদের নিশ্চয়ই? সালাউদ্দিন তানভীর বিশিষ্ট দাড়িওয়ালা ভদ্রলোক, টুপিওয়ালা ভদ্রলোক, সে ভদ্রলোক কি করলো? আমরা দাড়িওয়ালা কাউকে দেখলে কি ভাবি? ইসলামের রাহবার। আমরা দাড়িওয়ালা কাউকে দেখলে, টুপিওয়ালা কাউকে দেখলে কি ভাবি? আমার ধর্মের রাহবার। কিন্তু সেই রাহবার কি করেছে? সাড়ে চারশো কোটি টাকা দুর্নীতি করেছে শুধু বই, পাঠ্য বই ছাপতে যে। কই তার বিরুদ্ধে এনসিপি একটা তদন্ত কমিটি গঠন করেছে, পুলিশ তো কিছু বললো না, দুদক একটা নোটিশ দিয়েছে, আমার পুলিশ প্রশাসনের বাইরে তাকে গ্রেপ্তার করলো না। তিনি কোথায় আছেন জানতে চাই আজকের এই সংবাদ সম্মেলন থেকে। সালাউদ্দিন তানভীরের মতো দুর্নীতিবাজ, করাপ্টেড এনসিপি নেতা কোথায় আছে আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা জানতে চাই। অতীতেও আমরা এইভাবে কথা বলেছি ওবায়দুল কাদেরের বিরুদ্ধে, গুম করেছিল তো, এখন কি করবেন? মেরে ফেলবেন? মেরে ফেলেন, সবাই মরতে রাজি আছি। আমাদের সাংবাদিক ভাইরা, আমাদের সাংবাদিক ভাইয়েরা প্রস্তুত। আমরা আপনারা যখন আমাদেরকে মারবেন তখন তারা সংবাদ সংগ্রহ করবে, তারা সেই সংবাদ আপনাদের মুখোশ খুলে দেওয়ার জন্য সংবাদ সংগ্রহ করবে যে আপনারা কি অন্যায়গুলো শুরু করেছেন। সালাউদ্দিন তানভীরের তথ্য আপনারা কেন দিচ্ছেন না? আপনারা যখন দুর্নীতি করলো মোজাম্মেল, সেই তথ্য আপনারা কেন দিচ্ছেন না? আপনারা যখন স্বাস্থ্য উপদেষ্টার এপিএস দুর্নীতি করলো, সেই তথ্য আপনারা কেন দিচ্ছেন না? এনসিপি নেতারা এবং সরকারে যারা আছেন সবাই যে করাপ্টেড হয়ে গেছে, এই সরকারে যারা আছেন সবাই যে করাপ্টেড হয়ে গেছে, এই করাপশনের বিরুদ্ধে আজকের এই সংবাদ সম্মেলন। আমরা সবার আমরা সবার তথ্য উপাত্ত চাই। কতটুকু সম্পদ আছে আসিফ নজরুল সাহেবের, কতটুকু সম্পদ আছে, কতটুকু ক্যাশ টাকা আছে, আমরা সেই তথ্য চাই। আপনার উপদেষ্টা হয়ে বসে থাকবেন আর বলবেন যে আমরা দুধে দেওয়া তুলসী পাতা, আমরা এইমাত্র মুনকার নকিরের কাছ থেকে এসেছি, আমরা এইমাত্র জিব্রাইলের কাছ থেকে পরোয়ানা নিয়ে এসেছি, এগুলো বলার কোনো সুযোগ নাই। আপনি যত বড় সৎ হন, আমরা আপনাদের তদন্ত, আপনাদের রিপোর্ট চাই যে আপনারা কয় টাকার মালিক, কয় টাকা আপনারা এই গত এক বছর তিন মাসে কামিয়েছেন এবং আগে আগে আপনাদের কি ছিল, আমরা আপনাদেরকে জানতে চাই। আপনারা এই যে রেজওয়ানা হাসান তার কাজিনকে বসিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে, তার তথ্য আমরা জানতে চাই। রেজওয়ানা হাসান কোন ক্ষমতার বলে ঢাকা উত্তরের মেয়র বানিয়ে, প্রশাসক বানিয়েছে এই ভদ্রলোককে, আমরা সেই তথ্য জানতে চাই। আজকের এই সংবাদ সম্মেলন শুধুমাত্র একটা অন্যায়, একটা অপরাধের বিরুদ্ধে না, হাজার হাজার অন্যায় হয়েছে গত এক বছর তিন মাসে। আপনারা ষোলো বছর ছিল শেখ হাসিনা, ষোলো বছরে যে অন্যায় হয়েছে, ষোলো মাসে তার চেয়ে দ্বিগুণ অন্যায় আপনারা করেছেন। প্রমাণ চান? গণমাধ্যম খোলেন। আপনি নুরুর মতো লোকের উপরে হামলা হলো, এটা অন্যায় না? আপনি জাতীয় পার্টির অফিসের মতো অফিসকে আপনি জ্বালিয়ে দিলেন, এটা অন্যায় না? এটা ব্যর্থতা না? কই শেখ হাসিনার আমলে তো আমার অফিস ভাঙচুর হয়নি, আমার অফিস লুট হয়নি। আপনারা বলতে চান, অনেকে বলেন যারা শেখ হাসিনার পক্ষের লোক তারা অনেকে বলেন আমরা আগেই আমরা আগেই ভালো ছিলাম না।